হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকের এই মডেলটির নাম হচ্ছে গোল্ড। অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি সেফকোর পক্ষ থেকে এবং স্মার্ট বাইকের পক্ষ থেকে। দর্শক, এই গাড়িটা কিন্তু একদম নতুন মডেল চলে এসেছে। আপনারা সামনের দিক থেকে দেখতে থাকুন। আস্তে আস্তে আমরা ডিসপ্লের দিকে আসবো। টোটালি ডিফারেন্ট মডেল এবং সবকিছুই দেখতে অসাম অসাম, অলমোস্ট পার্টস বা ডিজাইন টোটালি বলতে পারেন একদম ভেতরে। এই বাইকটি আমরা 1200 ওয়াটের শক্তিশালী মোটর দিয়ে সাজিয়েছি। 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দুই ধরনের পাবেন। 20 অ্যাম্পিয়ারে যেতে পারবেন প্রায় 70 কিলোমিটার, 60 থেকে 70 কিলোমিটার। আর 32 অ্যাম্পিয়ারে যেতে পারবেন প্রায় 100 কিলোমিটার। 80 থেকে 100 কিলোমিটার পেতে অবশ্যই 32 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে হবে। এই বাইকটি দর্শক, আমরা যদি একটু ডিসপ্লেটা দেখাই আপনাদেরকে, দেখুন টোটালি ডিফারেন্ট। এই ডিফারেন্ট মডেলটি পেতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা তো জানেন, আমরা সবসময় বলে থাকি আমাদের দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কলে স্মার্ট ই বাইকে অথবা সেফকো শোরুমে কল করেছেন কিনা সেটাকে নিশ্চিত হয়ে নেবেন, কারণ ভিডিওগুলো কেউ আপনাকে ধোকা দিতে পারে। আমাদের এক কাস্টমার গত 3-4 দিন আগে আমাদেরকে জানালেন, সে ভিডিও কলে দেখিয়েছে, টাকা নিয়েছে, তারপরে তাকে আর তার কল রিসিভ করছে না। এরপরে আমরা আবার মেশিন করে তাদেরকে গাড়ি পাঠাতে হয়েছে। আলহামদুলিল্লাহ তারা গাড়ি রিসিভ করেছেন এবং সে হ্যাপি। কিন্তু মাঝে তার 5,000 টাকা কিন্তু পেয়েছে, কারণ কেউ তাকে ভিডিও কলে নাকি দেখিয়েছেন কোনো একটা দোকানে গিয়ে। তো আপনারা দেখবেন আসলে নিশ্চিত হবেন স্মার্ট ই বাইকের শোরুম অথবা সেফকো শোরুম কিনা, এই দুটি শোরুমে যে কোনোটা হলে আমাদেরকে পাচ্ছেন বা আমরাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা নিয়ে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনারা ধোঁকা অথবা প্রতারিত হওয়ার প্রয়োজন। দর্শক, এই বাইকটি কতটুকু মাইলেজ পাবে সেটা আপনাদেরকে বলেছি, তবে এই বাইকটির দামটা এখন পর্যন্ত বলা হয়নি, অবশ্যই বলবো। তো এই বাইকের যা শক্তি তা তো আপনাদেরকে জানালাম, আর দামটাই শুধু বাকি। দামটা বলে দিই, দামটা মাত্র 1,15,000 টাকা। 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে 1,15,000 টাকা। চাইলে আপনারা লিথিয়াম ব্যাটারি অথবা গ্রাফিন ব্যাটারি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আলোচনার সাপেক্ষে প্রাইস আমরা নির্ধারণ করব। আর এখানে এই বাইকটিতে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যদি আপনারা এই সামনের পোর্শনটা আমরা একটু ভালো করে দেখাই, দেখেন এখানে হ্যান্ডেলের যে ব্যাপারটা আমরা বলি, হ্যান্ডেলেই বলি সহজে বোঝার জন্য।
এটা পিক আপ যখনই দিচ্ছেন দেখুন 68 কিলোমিটার বেগে চলতে পারবেন, মাইলেজ পাবেন 70 থেকে 100 কিলোমিটার ব্যাটারি বেঁধে ভিন্নতা পাবেন। আর এর সৌন্দর্যটা দেখুন এবং সুইচগুলো, এই দিকের সুইচ, হর্ন, অনেক আওয়াজ রয়েছে, ব্যাক গিয়ার রয়েছে। আর এখানে আর দেখাবে তখনই আপনার গাড়িটি পিছনের দিকে যাবে পিক আপ দিলে। কিন্তু এই দেখুন এখানে কোনো স্পিড শো করবে না, বাট আপনি যদি এই ব্যাক গিয়ারটা ছেড়ে দেন তাহলে আবার রেডি মোডে থাকবে। এখন আবার পিক আপ দিলে কিন্তু সামনের দিকে যেতে থাকবে। সেই ক্ষেত্রে এই বাইকটি চলতে থাকবে সামনের দিকে। আর এই বাইকের পিছনের পোর্শনটাও যদি আমরা একবার দেখাই আপনাদের, তো অত্যন্ত চমৎকার সাসপেনশন দেওয়া হয়েছে, হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে পিছনেও সুন্দর। এর লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর, লাইটিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মডেলের নামটা মনে রাখবেন, গোল্ড। গোল্ড মডেলটি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের শোরুমে আসতে হবে, অথবা আমাদের ফোন নাম্বারগুলোতে কথা বলে নিশ্চিত হয়ে তারপরে আপনারা অর্ডার করতে হবে। দর্শক, আমরা আজকে আর লম্বা করছি না। সামনে যে একটা পোর্শন দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই হেভি, শক্তপোক্ত করা হয়েছে। সৌন্দর্য প্লাস সেফটি দুটির জন্য, সৌন্দর্য এবং সেফটি দুটির জন্য করা হয়েছে। ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয় রয়েছে। তো দর্শক, আরো বেশ কিছু তথ্য জানার জন্য যদি আপনার ইচ্ছুক হন অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন। চাকার সাইজ, থিকনেস, এভরিথিং আমরা আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে কল্যাণ কাজে সাহায্য করুন এবং উৎসাহিত করুন। সবাই যেন আমরা সুখে থাকতে পারি, সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমি মাহমুদুল হাসানও যেন ভালো থাকি, আপনারা তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।